হ্যাঁ বাবু, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ কবি, এই তো খুবই ভালো আছি, খুবই ক্লান্ত লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ফুটবল খেলে টেলে খুব ক্লান্ত।
একদম।
আজকে কি সাঁতার কাটছো?
হ্যাঁ, গোসল করলাম না ফুটবল খেলার পর।
আচ্ছা আচ্ছা, তো আমাদের তো প্রায় চোদ্দ বছর হলো এবার দিয়ে, মাঝখানে করোনার এক বছর হয় নাই। তো চোদ্দ বছর আমাদের এই নৌকা ভ্রমণটার আয়োজন হয়। আমাদের চনপাড়ার বন্ধু, ডেমরার বন্ধুরা এটা আয়োজন করে থাকে। আমরা ঢাকা থেকে আসি। তো তোমার অভিব্যক্তি তুমি ব্যক্ত করো।
না, এটা আসলে খুবই চমৎকার একটা ট্যুর, মানে এটা বলার অপেক্ষা রাখে না, কারণ আমরা আমাদের বলা যায় যে কোনো বছরই, মানে আমরা প্রত্যেক বছর এই একটা দিনের জন্য অপেক্ষা করি একরকম, যে ঈদে যেরকম আমরা গ্রামে ফিরে যাই, ওইরকম আমাদের একটা বন্ধুদের পুনর্মিলনী। আমার কাছে মনে হয় যে এটা আমি আমার অনেক ব্যস্ততা, আমার আজকে কিন্তু গিয়ে অফিস করতে হবে, অফিস ধরতে হবে, এরপরেও আমি আসছি, কারণ আমার কাছে এই জায়গাটায় না আসলে মনে হয় যে আমার মানে এই যে বন্ধুদের সাথে অনেকদিন পর অনেকগুলো বন্ধুর সাথে যে একটা মিলন মেলা হয়, দেখা হয়, এটা আসলে অন্যরকম একটা ফিলিংস। আর এখানে যে আমরা এই একটা দিন মনে হয় যে আবার পুরোনো সময়ের কাছে ফিরে যাই, কোনো টেনশন ফ্রি, এই যে ফুটবল ম্যাচ, একসাথে খাওয়া, না এটা যদিও এটা ব্যাচেলর ট্যুর, মানে আমাদের নিজেদেরকে এই, এই সময়টা এসে মনে হয় যে আবার একটা মানে তারুণ্যে ফিরে যায়, ইউনিভার্সিটির স্টুডেন্টরা আমরা সেই সময়ে ফিরে আসছি এবং আমাদের কোনো পিছুটান নাই, এরকম মনে হচ্ছে।
তারুণ্যে ফিরে যাও।
যদিও কিছুক্ষণ পরে আমাদের চলে যেতে হবে।